আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু একজনকে ধাওয়া দেওয়া হয়েছে, যে স্মৃতি কিন্তু উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘন্টা খানিক ধরেই ইসলামিক ছাত্র শিবির এবং বাম সংগঠনের মধ্যে যে উত্তেজনা।
অবশ্যই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবেন যথাসময়ে, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা আজকে যে নির্দেশনা দিয়েছেন তা
অবশ্যই আমরা মনে করি এগুলি অন্তর্ভুক্ত থাকা দরকার। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এক জিনিস নয়।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট news নিয়ে হাজির হয়েছি, যেটি দেখলে আপনি রীতিমতো চমকে যেতে বাধ্য হবেন। ভাইরাল নিউজটি এইমাত্র পাওয়া, কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসুন মূল ভিডিওটি দেখে আসি।
আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু একজনকে ধাওয়া দেওয়া হয়েছে। যে স্মৃতি কিন্তু উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘন্টা খানিক ধরে ইসলামিক ছাত্র শিবির এবং বাম সংগঠনের মধ্যে যে উত্তেজনা, সেটি কিন্তু কোনোভাবেই কমছে না। আমরা কিন্তু পুলিশ তাকে ধরেছে।
আমি এমনি ভিডিও করছি, সবাই অনেক ভিডিও করছে, না ভাই, আমি এমনি
ভিডিও করতেছে, তারপর ওকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ধরেন ভাই,
না ও আছে তো আছে, আচ্ছা
ফোন কই তোমার? আপনাকে ধাওয়া করেছে কেন?
জি, না ভাই, না আমি খালি গেলে হেরা এই ইয়ার আমি সবাই জ্বর হয়েছে, আমি জানি না কি জন্য হয়েছে, আমি ভিডিও করছি সাধারণ।
আপনাকে ধাওয়া করেছে কেন? কি করছিলেন?
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি এটা। আচ্ছা আমাদের
না,
কি হয়েছে
ভাই? আপনি কেন আপনাকে ধাওয়া দিচ্ছে কেন সেটা বলেন। ভাই আমি এমনি ওরা অনেক এখানে আসলে কি জন্য কি যেমন জানি না, আমি মোবাইল এনে ভিডিও করছি, ঠিক আছে, এই সবার উন্মুক্ত জায়গায় আমি ভিডিও করছি, আমি এটাই আমার অপরাধ।
কোন জায়গায় ভিডিও করছেন কি ভিডিও করছেন ভাই?
ভাই, আমার মোবাইল সাথে নাই।
একটু ভাই আমাদের একটু একটু শোনার সুযোগ দেন, আমরা একটু শুনি, আমরা একটু শুনি, যেহেতু এখানে সাংবাদিক
ভাই যেহেতু ফোন নিয়ে সমস্যা, ভিডিও নিয়ে ওনাদের একজন নিয়ে যান, ওনারাও নিয়ে যান, তাহলে
দাঁড়ান, আমাদের আমাদের ডিসি স্যার আছে, স্যার একটু কথা বলুন। এই ডিসি স্যার আছে, একটু কথা বলুন।
দর্শক, আমরা দেখতে পেয়েছিলাম যে হ্যাঁ, টিসিতে ভিডিও করার সময় একজনকে ধাওয়া দিয়েছে বাম সংগঠনের শিক্ষার্থীরা। এই মুহূর্তে রমনা জোনের ডিসি তিনি
ওই স্যারের সাথে কথা বলো, স্যারের
আমি
ভিতরে ঢুকাও।
না আমি এটা পড়েছিলাম।
একটু যেটা বলে শোনো, যেটা বলে শোনো, যেটা বলে শোনো।
জি, আমি এখানে আমার মোবাইল নিয়ে গেছে, এই হেরা জোরাজুরি করছে, জোরাজুরি
এখন কি হয়েছে বলো?
হয়েছে কি হয়েছিল কি?
হেরা এনে সবাই ইয়া করতেছে, ঝগড়া হইতাছে কিনা আমি জানি না। আমি আসছি মাত্র মানিক মিয়া বিনিয়োগ থেকে, মানিক মিয়া বিনিয়োগ থেকে। হ্যাঁ,
মানিক মিয়া এভিনিউ থেকে কি করতে আসছো এখানে?
এখান থেকে আমি যাইতেছি, আমি টিসি আসছি, এখানে যাই দেখি যে ইয়া ঝামেলা হইতাছে, তখন আমি ভিডিও করছি, মানে আমি ধর মোবাইল ধরে ভিডিও করছি, সবাই জানে।
থেকে হ্যাঁ আমার জোরে দর্শক, ঠিক আছে,
একটু শোনেন, ক্যাম্পাসে আজকে আমরা যখন বাইরে স্লোগান টোগান দিচ্ছিল সবাই, তখন সে হচ্ছে আসছে আসে ভিডিও করছে, এবং ভিডিও করছে কিসের? সে হচ্ছে পার্টিকুলার ফিমেল বডিতে জুম করে করেছে ভিডিও করছে। পরে যখন আমরা তাকে বলছি আপনি ভিডিও কেন করতেছেন,
দেখি তোমার ইয়েটা দেখি, মোবাইলটা করে দেখি।
আমার মোবাইল নিয়ে গেছে, বলছে মোবাইল দে, মোবাইল দে,
সে টিসিবিতে দৌড় দিছে, এবং আমরা যখন টিসিবিতে তাকে খুঁজতে গেলাম, সে ওখান থেকে বের হয়ে গেল, বের হয়ে তো দৌড় দিয়ে এখানে আসলে আপনারা আটকাইছেন তাকে, পুলিশ তাকে আটকাইছে।
আচ্ছা, মোবাইলই তো নাই।
তো এই জায়গাটা হচ্ছে এখানে। আপনি আপনার ডকুমেন্ট, আপনি কি ভিডিও করছেন দেখেন, পরিষ্কার হয়ে যেত।
আমার মোবাইল নিয়ে গেছে স্যার, আমার মোবাইল নিয়ে গেছে, কে নিছে আমি জানি না।
কে নিয়ে গেছে?
এখান থেকে মোবাইল দে, মোবাইল দে।
আপনি কি ভিডিও করছেন স্বীকার করেন এখানে?
এটা আমি সবাই আসলে এখানে আমি এটা ভিডিও করছি, আপনি ঘুরে ঘুরে এই তো এখানে যা জামানত আমি পাচ্ছি, এটা আমি ভিডিও করছি।
না না, কি ভিডিও করছেন আপনি? দৌড় দিচ্ছেন কেন তাকে?
আমার সবাই দর্শকের ভিডিও করছত কিনলে, ভিডিও করছত কিনলে, এটা করে সবাই দর্শক।
এই তুমি এই শোনো, তুমি কি করো? তুমি করো কেন?
আমি পড়াশোনা করি, কবি নজরুলের পড়াশোনা।
কোথায়? কবি নজরুল কিসে পড়ো?
হ্যাঁ, ইন্টার ফার্স্ট ইয়ারে।
Intermediate first year.
না না, ইয়া ইয়ার honours first year Islamic studies.
আপনার নিজের মা বোন নাই, আপনার কেমন ঢুকছেন কেমন?
না আমি এমনি অবশ্যই আছে ভাই, আমি
আচ্ছা, আপনার মা বোন নাই ভাই? তুই
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও।
এখানে ঢুকতে পারি না, আমাকে এখানে ঢুকে রাখনি স্যার,
আচ্ছা, তুমি ইসলামিক স্টাডিজে পড়ো, তোমার হচ্ছে ইয়া টিচার কে বলো তো? দুই একটা টিচারের নাম বলো তো।
অনেক স্যার আছে, ঠিক আছে।
কবি নজরুলের ইয়া কে, প্রিন্সিপাল কে?
পুরা ইয়ার প্রিন্সিপালকে আমি জানি না, ঠিক আছে, আমি এখন স্টুডেন্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কলেজে তুমি জানো না।
আমি প্রথম বর্ষ তো এই জন্য আমি তেমন কিছু চিনি না, ঠিক আছে। তেইশ চব্বিশ আসলে নতুন, জি ইসলামিক স্টাডিজ করি।
ইসলামিক স্টাডিজে পড়ো। আচ্ছা, এই একটা কাজ করো তো, আমাদের হচ্ছে ফোর্স করে ওদিকে নিয়ে যাক, ওরা হচ্ছে নিয়ে যাক, আমরা হচ্ছে একটু যাচা বাছা করে দেখি ও যেটা বলতেছে এগুলো সত্য ইয়া ঠিক আছে কিনা।
জি স্যার দেখেন, সমস্যা নাই।
মোবাইলটা তো এখন নাই।
আমার মন নিয়ে গেছে স্যার, আমি আপনার
এই আমরা একটা কাজ করো তো,
এই তোমার
কাছে মোবাইল চাইতেছি,
এই
মোবাইলটা কই?
আমার মন নিয়ে গেছে ভাই।
তুমি তো আমার সামনে ভিডিওটা করছো না,
ফোর্স এখানে আছে।
আমি এমনি সবাই এমনি ইয়া করছি।
আমি তোমার ধরছি তো। শোনো শোনো শোনো, আমি তোমাকে ধরছি তো।
হ্যাঁ জি না ধরেন আমার সবাই যেভাবে ধরছে মারতেছিল, ঠিক আছে, মানে জোরে ইয়া দাতা মারছে, ইয়া করছে, ঠিক আছে, আমি ভয়ে আমি।
হ্যাঁ, তুমি তোমার ভুলটা স্বীকার করো। এই তোরা মারতেছিল, তোরা মারলে তুই হানা থাকতি। হ্যাঁ, ধাক্কা ধাক্কি হয়েছে। হ্যাঁ।
এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা, নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব। এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, সেই জন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব। নির্বাচনে ভোটারদের সম্পর্কে দুই একটা কথা বলতে চাই।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই। অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে, তার বড় কারণ হলো আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঐতিহাসিক অবদান। নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে। নারী ভোটাররা যেন দেশের সর্বত্র নির্দ্বিধায় আনন্দোৎসাহ সহকারে তাদের ভোট দিতে পারে, এটা নিশ্চিত করতে চাই। এবার যেন কেন্দ্রে কেন্দ্রে নারী ভোটারদের ঢল নামে, আমরা সেই লক্ষ্যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করব। দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত পনেরো বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি। এবারের নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দ সহ মহা আনন্দে ভোট দিতে চাই। এবারের নির্বাচনে জীবনে প্রথমবার ভোট দিতে যাবে এরকম ভোটাররা নানা উৎসবের মধ্য দিয়ে ভোট কেন্দ্রে যাবে, তাদের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য। এর মধ্যে নতুন নারী ভোটার থাকবে, নতুন পুরুষ ভোটার থাকবে। এর মধ্যে এমন ভোটার থাকবে যারা পনেরো বছর আগে থেকেই ভোট দিতে পারত, কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেনি। এর মধ্যে আসবে যারা দশ বছর আগে, পাঁচ বছর আগে ভোট দিতে পারত কিন্তু পারেনি। আর আসবে ভাগ্যবান ও ভাগ্যবতীর দল যারা এই প্রথমবার ভোটার হওয়ার যোগ্যতা লাভ করলো এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগও পেয়ে গেল। নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই। এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে। আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। নাগরিক অধিকার প্রয়োগের মহা আনন্দ পরবর্তী বংশধরদের কাছে তুলে ধরার জন্য এখন থেকে প্রতিদিন আলাপ আলোচনা করুন। আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয়, কেমন হলে আনন্দমুখর হয়, সেটা আগে থেকে ঠিক করা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন।